আপনারা যারা উনিশতম নিবন্ধনে পরীক্ষা দিবেন বা সামনে যে উনিশতম নিবন্ধনের সার্কুলার আসবে ওই সার্কুলার আবেদন করবেন, তাদের জন্য আজকে একটা গুড নিউজ আছে। সেটা হচ্ছে উনিশতম নিবন্ধন থেকে আর কখনো কোনো গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে না। উনিশতম নিবন্ধন থেকে যারা যারা নিবন্ধনে টিকবেন তারা সাথে সাথে চাকরি পেয়ে যাবেন। আগের মতো নিবন্ধনে টিকার পরও গণবিজ্ঞপ্তি আসবে, তারপর আপনাদের নিয়োগ দেওয়া হবে, এরকম কোনো সিস্টেম উনিশতম নিবন্ধন থেকে থাকতেছে না। একেবারে শিওর আপনি চাকরি পাবেন যদি আপনি উনিশতম নিবন্ধনে টিকে যান। ওকে, প্রথমে আপনাদের প্রিলি পরীক্ষা হবে, প্রিলির পর রিটেন হবে, রিটেনের পর ভাইবা হবে। আপনি যদি ভাইবা পর্যন্ত টিকে যান তাহলে আপনার চাকরি নিশ্চিত উনিশতম নিবন্ধনে, আর কোনো টেনশন আপনার থাকবে না। ঠিক আছে, তো এই নিউজটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরপর থেকে আর কোনো ঝঞ্ঝাট পোহাইতে হবে না, কোনো গণবিজ্ঞপ্তি আসবে না, কোনো সার্টিফিকেট প্রদান করা হবে না, কোনো এনটিআরসি এর সনদ দেওয়া হবে না, সরাসরি আপনি চাকরি পেয়ে যাবেন। আর এখন থেকে প্রিলি পাস চল্লিশে থাকবে না, অনেক বেশিও হইতে পারে। ওকে, ধরে নিতে পারেন সত্তর থেকে আশি পেতে হবে আপনাকে চাকরিটা নিশ্চিত করতে হলে। ঠিক আছে, তো উনিশতম নিবন্ধন থেকে একেবারে পুরাপুরি এনটিআরসি সবকিছু চেঞ্জ করে ফেলবে, পরীক্ষা পদ্ধতি বলেন, সিলেকশন পদ্ধতি বলেন, সবকিছু চেঞ্জ করে ফেলবে। ঠিক আছে, তো কালকে কিন্তু অনেক বড় গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, প্রায় এক লাখের মতো। ইতিহাসে সবচেয়ে বড় গণবিজ্ঞপ্তি কালকে প্রকাশ করা হবে। আর উনিশতম নিবন্ধন থেকে সবকিছু পরিবর্তন হয়ে যাবে। ঠিক আছে, তো আশা করি এই নিউজটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে, আমার কাছে অনেক ভালো লেগেছে। এখন থেকে যারাই নিবন্ধনে টিকবে তারাই চাকরি পাবে, যারা টিকবে না তারা চাকরি পাবে না, কোনো গণবিজ্ঞপ্তির জন্য ওয়েট করতে হবে না। ওকে, তো এখন থেকে আপনারা যারা যারা উনিশতম নিবন্ধনকে টার্গেট করছেন তারা খুব ভালোভাবে কন্টিনিউয়াসলি আট থেকে নয় ঘন্টা পড়াশোনা করুন ডেইলি, তাহলে দেখবেন ইনশাআল্লাহ এই উনিশতম নিবন্ধনে আপনি চাকরিটা নিশ্চিত করতে পারবেন বলে আমি মনে করি। আপনারা কিভাবে প্রিলি পাস করবেন এই টপিকে অলরেডি আমি একটা ভিডিও কালকে বানাইছি। যদি আপনারা এখন পর্যন্ত ওই ভিডিওটি দেখে না আসেন, আমি ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো, অথবা উপরে আই বাটনে কোথাও ওই ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো। ওকে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম government job related update information গুলো সবার আগে পেতে। ওকে, তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।